বাবা, আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, ওকে তুমি খুব সুখে রেখো, ভালো রেখো।
এই শোনো, আগামীকালকে কিন্তু আমি লন্ডন চলে যাচ্ছি, সব গোছানো আছে, ঠিক আছে?
খুবই ভালো একটা সুযোগ পেয়েছো পড়াশোনার জন্য, অবশ্যই আমি কালকে তোমাকে পৌঁছে দিব।
তুমি নিজের প্রতি নিজে যত্ন নিবা, খাওয়া দাওয়া ঠিক মতো করবা, আমি সবসময় তোমার সাথে যোগাযোগ করব।
তুমি আমাকে নিয়ে টেনশন না করে নিজেকে নিয়ে টেনশন করো, ওইখানে তুমি একা, তোমাকে সব নিজেই করতে হবে। ভালো মতো থেকো কিন্তু, হ্যাঁ? কিরে, তোর বউ নাকি বিয়ের পরের দিনই বিদেশ চলে গেছে? হ্যাঁ হ্যাঁ। জি মামা, লন্ডনে যাওয়ার জন্য খুব ভালো একটা সুযোগ পেয়েছে, এটাকে কি হাতছাড়া করা যায়? হ্যাঁ, খুবই ভালো খবর রে, একটা সময় তোরা সবাই ওইখানে গিয়ে থাকতে পারবি।
এই এখানে কাজের এবং খাওয়া দাওয়ার অনেক চাপ, তাই এত তাড়াতাড়ি যোগাযোগ করতে পারি নাই, কিছু মনে করো না।
আরে না, এটা কোনো সমস্যা না, আমি জানি বিদেশে কত কষ্ট, সবকিছু নিজেরই করতে হয়। তুমি নিজের খেয়াল রেখো,
তুমি আমার বাবাকে মাঝে মাঝে দেখতে যেও, নিজের সব কাজ ভালো মতো করো এবং নিজের যত্ন নিও।
তুমিও নিজের যত্ন ভালো ভালো মতো নিও। এই ড্রাইভার, তাড়াতাড়ি গাড়ি বের কর, অফিসে যেতে হবে। তোরও কিন্তু ফাটাই ফেলবো, তুই কিন্তু কাজে ফাঁকি দেস। কিরে গরিব মোল্লা, তোর মেয়ের বিয়েতে আমাকে দাওয়াত দিলি না যে? ভাই সাহেব, ওর বিদেশ যাওয়ার সময় হয়েছিল, খুব তাড়াতাড়ি বিয়েটা হয়েছে, তাই দাওয়াত করতে পারি নাই। ভবিষ্যতে বড় করে করলে অবশ্যই দাওয়াত পাবেন। এই কালু, তুমি এই কাজটা ঠিক মতো করে আসো, বুঝতে পারছো? আর সুমনা শোনো, এই ফাইলটাতে অনেক ভুল আছে, তুমি ঠিক করে ভালো মতো দেখে নিয়ে আসো।
অবশ্যই অবশ্যই স্যার, ভালো মতো দেখে আসতেছি। স্যার, পূর্ণিমা ভাবি লন্ডনে কেমন আছে?
ও ওখানে অনেক ভালো আছে, তবে অনেক কাজ একা করতে হয় তো, তাই সময় পায় না। বাবা, এক সপ্তাহ যাবৎ পূর্ণিমার সাথে কোনো যোগাযোগ হয় না, ওর কোনো খবর আছে আপনার কাছে? বাবা, আমার সাথেও তো আর যোগাযোগ নেই, কি হলো বুঝতে পারছি না, ওর কি হলো?
স্যার, অনেকদিন যাবৎ নাকি ভাবির সাথে কোনো যোগাযোগ নাই, কি হয়েছে খোঁজ খবর নিয়েছেন?
কিছুই তো বলতে পারতেছি না, কোনো বিপদ হলো না কি হলো জানতেছি না তো।
যাই হোক, একটু খোঁজ খবর নেন আর দোয়া রাখেন যাতে কোনো কিছু না হয়, বিপদ আপদের কথা তো বলা যায় না, তাই আর কি বললাম।
কে তোর মেয়ের নাকি খোঁজ খবর পাচ্ছিস না বিদেশ থেকে, কি হয়েছে? ভাইজান কি সমস্যা বুঝতেছি না, ও আমাদের সাথে যোগাযোগ করছে না। বাবা, দেখতে দেখতে 2 বছর হয়ে গেল, পূর্ণিমার কোনো খোঁজ খবর পালাম না। বাবা, আমি বুঝতে পেরেছি তুমি অনেক ধৈর্য ধরেছ। তোমার যদি মনে হয় আরেকটা বিয়ে করতে চাও তুমি করতে পারো। না বাবা, তা নয়, যদি আপনি অনুমতি দেন তাহলে আমার সমস্যা নেই, আমি করতে পারি। দোয়া করি তোদের সংসার সুখে শান্তিতে ভরে থাক।
তুমি চিন্তা করো না, আমি তোমাকে খুবই ভালোবাসবো এবং সবসময় দুঃখে সুখে কষ্টে রাখবো না।
তাই যেন হয়, কিন্তু আমি পূর্ণিমাকে অনেক মিস করতেছি। যাই হোক, যা হওয়ার তা তো হয়েইছে। এই, তুমি এখনো ঘুমাচ্ছ? আমরা না হানিমুনে যাব, তাড়াতাড়ি ওঠো।
আয় হ্যাঁ রে, তুমি তো ঠিক বলেছো। ছি, আমি এত ঘুম পাগলা। বাবা, তুমি কেমন আছো? অনেক দিন পর তোমার সাথে যোগাযোগ হলো।
আমার মেয়েটা, আমার সোনা মেয়েটা, মা তোর এতদিন কি হয়েছিল যোগাযোগ করিসনি কেন?
বাবা, আমার অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জন্য আমি কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই। দীর্ঘ 2 বছর আমি হাসপাতালে ছিলাম, এখন আমি খুবই সুস্থ।
মা তোর বিদেশ লাগবে না, তুই তাড়াতাড়ি দেশে চলে আয়। এই শোন, বিদেশ থেকে পূর্ণিমার খবর এসেছে, ও তো চলে এসেছে। কি বলেন চাচা, এটা তো খুবই খুশির সংবাদ। আমি এখনই ওর সাথে গিয়ে দেখা করতেছি।
বাবা, তোমাকে ছাড়া খুবই কষ্টে ছিলাম বিদেশে, আমি অনেক অসুস্থ ছিলাম। ও কেন এখানে এসেছে? আমি ওর মুখ দেখতে চাই না। ও আমাকে রেখে আরেকটা বিয়ে করেছে।
তুমি আমাকে বকা দাও, ঝকা দাও, যা ইচ্ছা তাই দাও, তোমাকে দেখে আমি অনেক খুশি।
বাবা, আমি নেমক হারাম এবং শয়তানকে দেখতে চাই না, আমার চোখের দূরের সামনে ওকে ফেলে দাও।
বাবা, ও আমার আদেশেই তোকে না পাওয়ার কারণে বিয়ে করেছিল রে। সব দোষ আমার, তোর খোঁজ খবর না পাওয়ার কারণেই আমি এটা করেছি।
আমি বিচার বসাবো, এক বউকে ডিভোর্স না করে আরেকজনকে বিয়ে করা অপরাধ।
ভাইজান, আপনি প্রথমে বিচার শুরু করেন। তোরা কিছু মনে না করলে একটা কথা বলতে পারি, তোদের কোনো সমস্যা না থাকলে লাল্লুর কাছেই তোরা দুজন থাকতে পারিস। জি চাচা খুব ভালো প্রস্তাব দিয়েছে, দুজনেই একসাথে থাকো।
সত্যি কথা বলতে আমার কোনো অসুবিধা নাই, দুজনে আমরা একসাথেই থাকতে পারি।
পূর্ণিমা, তুমি কি বলো? তোমার ডিসিশনই আসল ডিসিশন।
আমিও চিন্তা করে দেখলাম, যেহেতু সব নিয়তির ফল, তাই আমাদেরকে এটা মেনে নেওয়াই উচিত। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
আর ভালো থাকা। এই ম্যানেজার, এত বড় ভুল তুমি কেন করলা? হ্যাঁ, কিভাবে করতে পারলা? তুমি কি আমার কোম্পানিকে একেবারে শেষ করে দিবা নাকি? হ্যাঁ, এদিকে আসো। আমি খুব অসহায়, আমাকে সাহায্য করুন, আপনার পায়ে ধরছি। কিরে, তোর মতো ফকির নিয়ে আমাকে ধরস কোন সাহসে? তোমরা দুজন আমাকে কে কত ভালোবাসো বলো তো, একটু শুনি, বেশি করে বলো।
আমি ওর থেকে তোমাকে বেশি ভালোবাসি, আমি বেশি ভালোবাসি, আমি আমি আমি
বেশি ভালোবাসি, আমি ভালোবাসি, তোমার চেয়ে ওর থেকে বেশি ভালোবাসি।
হয়েছে হয়েছে, বুঝতে পারছি তোমরা দুজনই আমাকে অনেক বেশি ভালোবাসো। চলো তোমাদের দুজনকে আজকে আমি ঘুরতে নিয়ে যাব, বেড়াতে নিয়ে যাব, অনেক মজা করব।